এতদিন সবাই জানত মহাকাশ সম্পূর্ণ নিঃশব্দ এবং বিজ্ঞানীদের ধারণাও এটাই ছিল কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য সম্প্রতি মহাশূন্য থেকে বেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা যা শুনে গবেষকরাও অবাক তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই শব্দ কি সত্যি শুধুই বৈজ্ঞানিক কম্পন নাকি ফেরেশ তাদের জিকিরে ধ্বনি চোদ্দশো বছর আগে মহানবী সালাল্লাহ ওয়ালসাল্লাম বলেছিলেন আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা তারা লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত তাহলে কি এবার সেই সত্যই প্রমাণ পেল বিজ্ঞান সহি মুসলিমের একটি হাদিসে রাসুলাল্লাহ সাল্ল্লাহসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন সাহাবারা তাকে জিজ্ঞাসা করেন ইয়া রাসুলাল্লাহ আপনি আকাশে কি দেখেছেন কি শুনেছেন জবাবে নবীজি সাল্লাহ আলিউসাল্লাম বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য আকাশের প্রতিটি অংশে এমনকি চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই সেখানে ফিরেস্তারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর জিকির মশগুল রাসুল্লাহ সালাল্লাহ আলিয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে আকাশে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে অতীতে ধারণা করা হতো যে মহাকাশ একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব তবে সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণা এই ধারণাকে বদলে দিয়েছে গবেষণায় দেখা গেছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয় যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব হচ্ছে নাসার আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট এবং লিসেন টু দ্য ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশের শব্দের সৃষ্টি হয় সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় যা থেকেই এসব শব্দের উৎপত্তি ঘটে মূলত এসব শব্দ ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয় লক্ষ্য করলে দেখা যাবে চোদ্দশো বছর আগে রাসুলুল্লাহ সাল্লাসাল্লাম উল্লেখ করেছিলেন যে আকাশে কাপুনির মতো শব্দ হয় নাসা বর্তমানে বলছে এই শব্দগুলি কাপুনের কারণে সৃষ্টি হয় কি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্র্যাগোরিয়ান চ্যান্ট গাইছে গ্র্যাগোরিয়ান চ্যান্ট হল খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসঙ্গে গাওয়া হয় তবে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাম বলেছিলেন যে আকাশে ফেরেশতারা তারা একসঙ্গে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যেমন নক্ষত্রের চুম্বক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ তবে এই শব্দের বর্ণনা মহানবী সাল্লাল্লাহ আলিয়া সাল্লামের হাদিসের সাথে সংগতিপূর্ণ যেখানে তিনি চৌদ্দশ বছর আগে বলেছিলেন যে আকাশে ফেরেশতারা তারা একত্রে আল্লাহর জিকির করছেন যদিও নাসা এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে তবে এই শব্দগুলো প্রকৃতপক্ষে পক্ষে তাদের ধ্বনি কিনা তা কেবল আল্লাহই ভালো জানেন